সালাম আলাইকুম গাইস, দেখেন কি অবস্থা সৌদি আরবে কাজের অবস্থা দেখেন। এই নিউজটা আমি পাইছি, তো এই জন্য সবাইকে সতর্ক করলাম। প্লিজ যারা আসবেন সমস্যা নেই, যাচাই বাছাই করে আসেন। আপনাদের ভালোর জন্য বললাম ভাই, এতগুলো টাকা দিয়া খরচ করে আসবেন, আইসা সাইরা এখানে কান্নাকাটি করবেন, অনেক সমস্যা পড়বেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম গাইস। তো সৌদি আরবের পরিস্থিতি এমন খারাপ, এই যে দেখেন কত লোক সন্ধ্যা হইলে এখানে বসে থাকে, কোনো কাজ নাই, কোনো কাম নাই, কোনো কিছু নাই। তো দুঃখের বিষয়, একটা ভাই দুই মাস তিন মাস ধরে বসে রয়েছে। তো যাই একদিন কাজে গেছে, একটা কাজ পাইছি, জোগাড় করে দিছে এক বড় ভাই। তো ভাইটা মনে করেন যে একদিন কাজে গেছে, তো তো ইয়ার কাজ করে, তো হালতা আছে না, এই হালতা চোখের মধ্যে পড়ছে ভাইটার। হালতা চোখে পড়ার পরে এখন চোখের অনেক সমস্যা, বুঝছেন, এই চোখে দিয়া পানি পড়ে লাল হয়ে যায়, মানে অনেক সমস্যা। তো আমগো একটা বড় ভাই আছে, এই যে ভাইটা বড় ভাই, এই ভাই আবার এখনো আমরা হসপিটাল গেছি, একটা দেখাইলাম ওই যে ওই যে হসপিটালের সিনারিটা, ওই হসপিটাল গিয়ে চোখের ড্রপ কিনে দিছে, ওষুধ কিনে দিছে, অনেক কিছু করছে। তো দেখেন যারা নতুন আইবেন একটু চিন্তা ভাবনা করে আইয়েন। দেখেন পরিস্থিতি ভীষণ খারাপ, কত লোক সন্ধ্যা হইলে এখানে বসে থাকে এসে, কোনো কারো কাজ কাম নাই। তো যারা নতুন বাইরে আইয়েন, আমি একটা জন বাঙালি, আপনারাও বাঙালি, পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা দিয়ে কষ্ট করে আইবেন ভাই। যদি এখানে আইয়া দালালে এত ফরেন কাজ কাম না পান, অনেক কষ্ট করেন, খুব দুঃখের বিষয়, আঙ্গতে অনেক কষ্ট লাগে। যেমন এ বাইরে দেখেন মাসের পর মাস বসে আছে, কোনো টেয়া তো কাজ নাই, একদিন কাজও গেছে, আবার চোখের অবস্থা। তো সবাই বাইরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ভাই। কোনো অবস্থায় জানি সৌদি আরব থেকে আমরা ঠিক মতো থাকতে পারি, কাজ পাই, পরিবারে ভালো রাখতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাই সবাই শেয়ার করে দিয়েন, কারণ আপনার একটা শেয়ারে অনেক মানুষ সতর্ক হইব, তারপরে সতর্ক হওয়ার পরে সে আসবে কিনা সিদ্ধান্ত নিব। তো ধন্যবাদ ভাইরা, ভিডিওটা সাপোর্ট দেন, শেয়ার করেন, সবাই দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।